একটা হেডফোন হ্যামার কোম্পানির অর্ডার দিয়েছিলাম, আজকে এলো।
হ্যামার কোম্পানি।
দেখা যাক কি ভরা আছে।
বয়স শার্ক ট্যাঙ্কে এসেছিলো হ্যামার, শার্ক ট্যাঙ্কে এসেছিলো।
হুম, কী করে খুলছিস? লে লিচ্ছি। খোল, খুলে দেখ কি কেমন কালার, ভয়েস কি কিসে লেখা আছে দেখা। বেশ ঠিক আছে, দেখা যাক এবার কেমন হয়।
ভালো
কালারটা কেমন দেখি। আর এখানে তো সাদা দেখাচ্ছে, ওইখানে কি দেখাবে দেখি।
সাদা দেখা।
এখানে বলছিল যে নীল অর্ডার দিয়েছে, সাদা। ওটা কি চার্জার কভার?
কভার এই এইগুলো।
কি সুন্দর কালার, দারুণ। বেশ ঠিক আছে।